মিলন মেলার উপস্থিত রয়েছেন সম্মানিত প্রধান অতিথি জনাব সাইফুল হাসান, যুগ্ম সচিব আইসিটি ডিভিশন মহোদয়। উপস্থিত রয়েছেন আমাদের সবার প্রিয় জনাব মোহাম্মদ কবির হোসেন স্যার, সহযোগী অধ্যাপক শিক্ষা মন্ত্রণালয়। উপস্থিত রয়েছেন আমাদের আক্তার হোসেন কুতুবী স্যার, সাবেক প্রাক্তন উপাধ্যক্ষ ফেনী সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ফেনী। উপস্থিত আছেন আমাদের অ্যাম্বাসেডর শিক্ষকদের সাথে যিনার সরাসরি খুব বেশি যিনি আমাদের সাথে সম্পৃক্ত জনাব অভিজিৎ সাহা এবং আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, সবাইকে জেলা আইসিটি ফোরাম এবং চট্টগ্রাম বিভাগীয় মিলন মেলা আহ্বায়ক কমিটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব সাইফুল হাসান স্যারের প্রতি। স্যারের শত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে কিছুটা সময় দিয়েছেন, আমরা প্রীত হয়েছি। ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সম্মানিত সকল অতিথিবৃন্দের প্রতি, কবির স্যারের প্রতি, আক্তার হোসেন কুতুবী স্যারদের প্রতি, অভিজিৎ সাহা স্যারের প্রতি। আমরা প্রতিনিয়ত ওনাদের কাছ থেকে শিখেছি। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদের প্রতি। আপনারা বিভিন্ন সময় আমাদের সাথে ভার্চুয়ালি অথবা সরাসরি মিটিং করে আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন এবং আজকে এখানে উপস্থিত হয়ে এই মিলন মেলাকে সফল ও সার্থক করেছেন। আমরা মিলন মেলা কমিটি এবং কুমিল্লা আইসিটি ফোরাম অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সবাই মিলে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষায় আইসিটির অথবা কৃত্রিম বুদ্ধিমত্তার নৈতিক ব্যবহার করার মাধ্যমে আমাদের আগামী প্রজন্মকে বৈশ্বিক নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। প্রিয় অতিথিবৃন্দ, আপনারা জানেন আমরা যারা অ্যাম্বাসেডর শিক্ষক রয়েছি আমাদেরকে অগ্রগামী শিক্ষক বলা হয়ে থাকে। আমরা এক এক সময়, বিগত সময়ে আমরা ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করে মাল্টিমিডিয়া শ্রেণী কার্যক্রম পরিচালনার মাধ্যমে শ্রেণী কক্ষগুলোকে ইন্টারেক্টিভ করতাম। এআই আসার পর থেকে আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে শিক্ষায় কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কিভাবে আরও বেশি প্রাণবন্ত করা যায় সেই প্রচেষ্টা আমরা শিক্ষকবৃন্দ নিয়মিতই বিভিন্ন ধরনের ভার্চুয়াল প্রোগ্রাম, ট্রেনিং, মিটিং আমরা পরিচালনা করে থাকি। আমাদের সাথে অধিকাংশ সময় আমাদের কবির স্যার, আক্তার হোসেন, শ্রদ্ধেয় আক্তার হোসেন কুতুবী স্যার, যিনার কাছ থেকে আমরা অনেকগুলো টুলসের ব্যবহার আমরা শিখেছি এবং আমরা এগুলো সবসময় ব্যবহার করে থাকি। তো আমার আর কথা বাড়াচ্ছি না। আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সকলের প্রতি, সম্মানিত অতিথিবৃন্দের প্রতি এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি। ইনশাল্লাহ আমরা কিছুটা সময় এখানে থাকবো, স্যারদের কথা শুনবো এবং এরপরে আমরা প্রাণের বন্ধনে মিলিত হব, ঘোরাফেরা করব। এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য, সুন্দর সময় কামনা করে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।